ঘুম থেকে উঠেই আমার স্বামী বলল, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার বন্ধুর বিয়ের অনুষ্ঠান আছে, সেখানে আমাদেরকে যেতে হবে। সুন্দর একটা শাড়ি পরবা আর আমার মনের মতো করে সাজবা। তো যে কথা সেই কাজ, আমিও একবারে তার মনের মতো করে সাজলাম। তারপর আমি আর আমার স্বামী মিলে তার বন্ধুর বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হলাম। সেখানে গিয়ে দেখি আমার স্বামীর যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই সেখানে উপস্থিত, সাথে তাদের ওয়াইফরাও ছিল। আমি অবশ্য কিছুটা সংকোচ বোধ করতেছিলাম, কারণ কেউ সেখানে আমাকে ভালো চোখে দেখতেছিল না। সবাই আমার শাড়ি আর পোশাক আশাক দেখে আর চোখে তাকাচ্ছিল। একবার ভাবলাম যে ভাবিদের সাথে গিয়ে গল্প করব, কিন্তু দেখলাম তারা আমাকে ইগনোর করতেছিল। তাই আমি আমার স্বামীর পাশেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ করেই আমার স্বামীর কিছু ফ্রেন্ড সার্কেল তাকে ডেকে নিয়ে তাদের পাশে বসিয়ে বলা শুরু করলো, কিরে তুই কত হ্যান্ডসাম, কত বড় ব্যবসায়ী, কিন্তু তোর বউ দেখতে এরকম কেন? তুই চাইলেও তো সুন্দরী একটা মেয়ে বিয়ে করতে পারিস। আসলেই তো আমার স্বামী তো অনেক বড় ব্যবসায়ী, অনেক হ্যান্ডসাম, সে চাইলেই তো সুন্দর একটা যুবতী মেয়ে বিয়ে করতে পারে। এমনকি যে বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম সেখানেও সব মেয়েরা ছিল আমার চাইতে সুন্দরী। ছেলে মানুষ কিন্তু মেয়েদের কাছে টাকা পয়সা চায় না, সে চায় তার সুন্দর একটা বউ থাকবে। এই কথাগুলো তার ফ্রেন্ড সার্কেল তাকে বলার পর সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলো। বিশ্বাস করেন, তার ফ্রেন্ডরা যখন তাকে এই কথাগুলো বলতেছিল আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। সেও হয়তো বুঝতে পেরেছিল যে আমার কষ্ট হচ্ছে। তখন আমার স্বামী যেটা করলো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সে একটা মুচকি হাসি দিয়ে বলতে শুরু করলো, দেখ তোরা বিয়ে করেছিস সর্বোচ্চ 5-6 বছর হবে, আর আমাদের সাংসারিক জীবনের বয়স 20 বছর। আমার বউয়ের বয়স 38 বছর, আর তোদের বউরা তো 25-26 বছরের যুবতী, তাদের চেহারায় গ্ল্যামার থাকবে, এটাই স্বাভাবিক। আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি একদম বেকার ছিলাম, আর তোরা যে তোদের ভাবিকে নিয়ে এতক্ষণ এত কথা বললি, যখন আমার পকেটে একটা টাকাও ছিল না তখন থেকে এই 20টা বছর আমার পাশে আছে। তোদের বউরা তো তোদের সফলতা দেখে বিয়ে করেছে। তোরা বিয়ে করার পরে তোদের বউকে নিয়ে ঘুরতে যেতে পারতেছিস, দামি দামি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছিস, দামি দামি গয়নাগাটি কিনে দিচ্ছিস, আর আমি আমার স্ত্রীকে এসব কিছুই দিতে পারিনি। তোরা যে আমাকে এত বড় সফল মানুষ দেখতেছিস, এত বড় ব্যবসায়ী দেখতেছিস, এর পেছনে অর্ধেক কৃতিত্ব কিন্তু আমার স্ত্রীর। ও আমার পাশে না থাকলে হয়তো আমি এত সফলতা পেতামই না। ও আমার পাশে থেকে আমাকে ভরসা দিয়েছে বলেই আজ আমি সফল মানুষ। তোরা তো বিয়ে করেছিস সফলতার পর, এখন বল তোদের বউ কি তোদেরকে বিয়ে করেছে নাকি তোদের সফলতাকে বিয়ে করেছে? আমার বউ তো এরকম করেনি, তোরা আমার বউকে নিয়ে কথা বলার এত সাহস পাস কোত্থেকে? তখন আমার স্বামী জোর গলায় বলে উঠল, যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমি থাকছি না। বিশ্বাস করেন আপুরা, যখন এই কথাগুলো আমার স্বামী বলতেছিল তখন আমি যে এত খুশি হয়েছিলাম। তখন আমার মনে হয়েছিল ওখানে যত যুবতী মেয়ে আছে সবার চাইতে আমি বেশি সুন্দরী, আমার চেহারায় সবচেয়ে বেশি গ্ল্যামার দিচ্ছে। আমার মনে হচ্ছিল আমি সবার চাইতে বেশি আনন্দিত, আমি সবচেয়ে সৌভাগ্যবান। আমার স্বামীর মুখে এসব কথা শুনে আমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম। কি যে খুশি হয়েছিলাম হয়তো আপনাকে বলে বোঝাতে পারবো না।
বেশ কয়েকদিন আগে একটা আপু এই স্টোরিটা পাঠিয়েছেন। স্বামী তো এমনই হওয়া উচিত, যেখানে স্ত্রীর কোনো মূল্য নেই সেখানে স্বামীর থাকার প্রশ্নই আসে না। প্রতিটি স্বামী যদি স্ত্রীর বিপক্ষে বলা মানুষগুলোর উপর এভাবে প্রতিবাদী হতো, তাহলে মনে হয় আর কোনো অশান্তি থাকতো না প্রত্যেকটি সংসারে। ভালো থাকুক পৃথিবীর সব স্বামী স্ত্রীর সম্পর্কগুলো।